আমার আম্মুর হাতের দেশি মুরগি রান্নার কোনো তুলনাই হয় না। আমি অনেক জায়গাতে খেয়েছি দেশি মুরগি রান্না, কিন্তু আমার আম্মুর মতো রান্নার টেস্ট আমি কোথাও পাইনি। আর আমাদের যশোরের এইদিকে কিন্তু রসুন দেই দেশি মুরগির ভেতরে। তো আম্মু রসুন দিয়ে আজকে রান্না করবে দেশি মুরগি, তো সাথে কাঁঠালের বিচিও দেওয়া হবে। আর এইটাই আপনাদের সাথে শেয়ার করব আজ। তো
এখন আমি সবগুলো কাটা বাছা করে নিয়েছি। এখন আম্মু পেঁয়াজটা ভেজে নিচ্ছে। পেঁয়াজটা দেওয়ার পরে আম্মু রসুন, আদা, পেঁয়াজ বাটা, মশলা, মশলা বলতে জিরা আর এলাচি, এগুলো আম্মু বেটে দেয়। তো এগুলো বেটে দিয়ে দিয়েছে। আর আম্মু কিন্তু মশলাটা কমই ব্যবহার করে। আর মশলা কম ব্যবহার করলেও যে এত টেস্ট হয় এটা, আর পাতলা ঝোল হয়, এই ঝোলটা খাইতেই মাশাআল্লাহ খুবই মজা লাগে। এখন এটা ভালোভাবে কষায় নিতে হবে। এখন এই যে নাড়াচাড়া যত করতে হবে, আর আঁচটা কিন্তু আলতো আঁচ থাকবে। এবার দেশি মুরগিটা দিয়ে দিল। এটা হচ্ছে আমাদের পালা দেশি মুরগি। আর এখন এটা দিয়ে দিচ্ছে আম্মু, সব ভালো মতো সব মিশাই নিতে হবে। এখন ভালো মতো এটা নাড়াচাড়া করে এখন এটার ভেতরে দিয়ে দেওয়া হবে গুঁড়া মশলাগুলা। এখন মরিচের গুঁড়া দেওয়া হলো।
এখন একে একে সব মশলাগুলো দিয়ে দেওয়া হবে। হলুদের গুঁড়ো দেওয়া হলো। এখন এগুলো কিন্তু খুব অর্গানিক, এগুলো হচ্ছে আম্মু শুকায় তারপরে মেশিনে দিয়ে গুঁড়া করছে। এখন লবণ দিয়ে দেওয়া হলো, মিশিয়ে দেওয়া হলো সব কিছু। এখন ভালোভাবে এটা কষাতে হবে। এই কষানোর পরেই কিন্তু টেস্টটা নির্ভর করে, যত সুন্দর করে কষানো যায় ততই কিন্তু মজা লাগে যে কোনো মাংসই। এখন আম্মু অল্প একটু পানি দিয়ে নিল। পানি দিয়ে এবার আস্তে জালে এটা রাখবে। তারপরে কেমন করে শেয়ার করেছি আপনাদের সাথে অবশ্যই আপনারা যদি এভাবে রান্না করেন পাতলা ঝোল হবে আর এত মজা হবে এটা খেতে মাশাআল্লাহ। এখন কিন্তু কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দেওয়া হলো কাঁঠালের বিচি, রসুন, আর আমার মেয়ে যেহেতু আলু পছন্দ করে এই জন্য আলু দিয়েছি। তো এখন এটা ডিমওয়ালা মুরগি ছিল, তো এখন আমার মেয়ে ডিমগুলো খুব পছন্দ করে মাশাআল্লাহ।
এখন এটা খুব সুন্দর করে কষায় নিতে হবে। এ দেখুন, এটা কিন্তু জোরে জাল দেওয়া যাবে না, আস্তে জালে এটা রান্না করতে হবে। আর এটা দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। এটা কিন্তু কষানোর ভেতরেই যত মজা মাশাআল্লাহ। তো রসুনগুলো কিন্তু এর ভিতরে সিদ্ধ হয়ে যাবে। আর কোন কোন অঞ্চলে দেশি মুরগির সাথে রসুন দেয় অবশ্যই জানাবেন। আমাদের গরুর মাংসের ভিতরে রসুন দেয়, এটা কিন্তু অনেক মজা। আর রসুন কিন্তু অনেক উপকারী শরীরের জন্য। তো এই যে সুন্দর করে এখন কষিয়ে নেওয়া হচ্ছে।
দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, আমার তো খুবই ভালো লাগে। আর এখানে অর্গানিক সব কিছু দিলে কিন্তু কালারটা এমনি সুন্দর আসে। বাজারের যে গুঁড়া মশলাগুলো কিন্তু ভালো হয় না। এখন ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন ঝোলের পানি দিয়ে দেওয়া হলো। যতটুকুই ঝোল রাখবো ততটুকুই পানি দিতে হবে। কষানোর ভিতরেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
ওই যতটুকু পানি দিয়েছিলাম অতটুকু সিদ্ধ হয়ে গেছে। এখন যতটুকু ঝোল প্রয়োজন ততটুকুই দিয়ে এবার খানিকক্ষণ জাল দিয়ে নিতে হবে। এই দেখুন লাস্ট লুকটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আম্মু এবার জিরাটা টেলে তারপরে এখন জিরার গুঁড়া দিয়ে নেওয়া হচ্ছে। এটা অনেক ফ্লেভার আরও সুন্দর আসে। তো এখন এটা দেওয়া শেষ, এখন খাবার পরিবেশন করতে হবে। দেখুন কালারটা কি সুন্দর। আর বেশি ঝোল রাখলে কিন্তু তরকারি বেশি ভালো লাগে না খেতে, পানসা লাগে। এখন আমি মাংসের পিসগুলো নিয়ে নিচ্ছি। আমি আমি রুটি খাই দুপুরবেলাতেও, তো এখন আমি সে তরকারি নিয়ে নিচ্ছি। তো এই যে রসুন নিচ্ছি, রসুন কিন্তু আমার খুবই পছন্দ, খুবই। তো আমি এখন সব নিয়ে নিলাম, নিয়ে এখন রুটি দেখাবো। রসুনগুলো কেমন গলে যাচ্ছে, তারপরে মাংসগুলো অনেক সফট হয়েছে। মাংসগুলো এই দেখুন খুব সুন্দর সফট হয়েছে মাশাআল্লাহ, খুবই মজা হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।